Smoking is injurious to health. It causes cancer. ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর, এর ফল ক্যান্সার। মদ্যপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। Consuming alcohol is injurious to health.
তোকে আমি বলেছি সিগারেট খেতে না।
Okay tata.
আপনার কতদিন ধরে এরকম কাশি হয়?
চলে যা, চলে যা এখান থেকে।
তুমি যদি এক্ষুনি ওকে হাতে নাতে ধরতে চাও তাহলে এই মুহূর্তে পার্কে চলে এসো।
ওই যে দূরে দেখছি বড় বাড়িটা, ওখানে না আমাদের একটা ফ্ল্যাট নেবো।
ও তাই নাকি?
হুম, কেন বিশ্বাস হচ্ছে না?
হচ্ছে, আবার হচ্ছে না।
মানে?
মানে কিছুই না, তুই একটু বাবার সঙ্গে তাড়াতাড়ি কথা বল না রে।
ওরে বাবা, ওই জঙ্গিদের সামনে?
এই খবরদার বলছি, আমার বাবিকে জমদূত বলবি না।
ওকে বাবা, তা কি বললে খুশি হবি শুনি?
জানি না, যা।
ওই দেখ দেখ, আমি তো একটু ইয়ার্কি মারছিলাম। ওকে বাবা, সরি
ভালো করে কান ধর।
Sorry sorry sorry.
তুই আবার সিগারেট খাচ্ছিস? তোকে আমি বলেছি সিগারেট খেতে না।
আরে বাবা, কিছু হবে না।
এই কাশিটা তো কমছেই না এক সপ্তাহ ধরে। তোকে আমি বলেছিলাম যে ভালো ডাক্তার দেখা।
আমি দেখিয়েছিলাম, কিছু টেস্ট করতে দিয়েছে।
এই নে একটু জল খা।
এবার মনে হয় কমে যাবে, কি বলিস?
এ বাবা, আজ আমাকে টিউশনি পড়াতে যেতে হবে, আজ আসছি। Tata, love you,
Bye, take care.
bye. আর হ্যাঁ, মনে করে টেস্ট গুলো করাবি কিন্তু। টাটা।
Okay, tata.
ডাক্তারবাবু আসবো? হ্যাঁ আসুন। ডাক্তারবাবু বসবো? হ্যাঁ। হুম, জোরে জোরে একটু কাশো তো। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, নিঃশ্বাস নাও। ঠিক আছে। আপনার কতদিন ধরে এরকম কাশি হয়? ডাক্তারবাবু দিন পনেরো হবে। আগে মাঝে মাঝে হতো, জল খেলে ঠিক হয়ে যেত। I C. আপনাকে বলতে আমার খুবই খারাপ লাগছে।
কি রে, এক সপ্তাহ ধরে তোকে আমি ফোন করছি, তুই ফোনটা ধরছিসও না, কল ব্যাকও করছিস না, কি ব্যাপার তোর?
কি হবে, আমি একটু বিজি ছিলাম।
কি হয়েছে তোর? তুই আমার সাথে এরকম রুড বিহেভিয়ার করছিস কেন?
আমি তো এরকমই, ভালো না লাগলে থাকিস না।
এই কয়েকদিনে তুই এরকম পাল্টে গেলি কি করে?
ও এখন আমার ভালো লাগছে না।
তুই কি বলছিস তুই জানিস?
না জানি না, আর জানতেও চাই না।
তুই কি জানিস আমাদের ব্যাপারটা আমি বাপিকে বলেছি?
হোয়াট? কে বলতে বলছে তোকে? আমি এখন ওসব নিয়ে ভাবছি না। আমি লাইফটাকে এনজয় করতে চাই। বিয়ে শাদী করে কি হবে?
তুই তুই আবার সিগারেট খাচ্ছিস? তোকে না আমি বারণ করলাম।
তুই কে রে বারণ করা?
আমি কে?
আমার ব্যাপারে নাক গলাতে আসবি না, আমাকে আমার মতন বাঁচতে দে। চলে যা, চলে যা এখান থেকে।
ঠিক আছে, আমি চলে যাচ্ছি, কিন্তু কিন্তু তুই আমাকে এইভাবে কেন বললি? এই সত্যিটা আমি বের করেই ছাড়বো।
বল,
হ্যাঁ বল।
আমার একটা কাজ করে দিতে পারবি?
কিন্তু তুই তো ওকে ভালোবাসতিস।
দেখা হলে সব বলবো বন্ধু, রাখছি।
Okay bye. তাহলে সুকন্যাকে এক্ষুনি ফোনটা করি।
হ্যালো সুকন্যা, তুমি যদি এক্ষুনি ওকে হাতে নাতে ধরতে চাও তাহলে এই মুহূর্তে পার্কে চলে এসো।
ছি অরূপ, ছি, তোকে আমি নিজের থেকেও বেশি ভালোবেসেছিলাম, আর তুই এই প্রতিদান দিলি।
উফ ডার্লিং, একে সরাও তো।
হ্যাঁ, এখন তো আমি তোর কাছে ডিস্টার্ব হবই। I hate you, I hate you.
এই নাটকের মানে কি অরূপ? কি এমন হয়েছে?
আপনাকে এটা বলতে আমার খুবই খারাপ লাগছে যে আপনার সিভিয়ার ক্যান্সার হয়েছে। এই রোগের চিকিৎসা আছে, কিন্তু এটা খুবই ব্যয়সাপেক্ষ।
ডাক্তারবাবু, আমার হাতে কি আর সময় নেই?
মনটা শক্ত করুন।
ডাক্তারবাবু, আপনি বলুন কতদিন আর সময় আছে আমার?
হার্ডলি এক মাস।
আমি কি করে পারতাম আমার জন্যে ওর জীবনটা নষ্ট করতে? তাই আমি এই নাটকটা করেছি, ও যাতে আমাকে ভুলে যায়। কিন্তু তুই ওকে ব্যাপারটা কিছু বলবি না, প্রমিস কর, তুই প্রমিস কর।
ওকে, প্রমিস করছি।
এটাই হলো প্রকৃত ভালোবাসা।